নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে চিলি চিকেনের রেসিপি শেয়ার করব। চিলি চিকেন তো কম বেশি সকলেই বানাতে জানে, তবে আমি যেভাবে বানাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চিলি চিকেন বানানোর জন্য সবার ফার্স্টে একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি দেখো রসুন, আদা আর কাঁচা লঙ্কা, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর এইদিকে দেখো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস, পরিমাণ মতো নুন, তারপরে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো ডিমের পরিমাণটা তোমরা চাইলে কম বেশি ইউজ করতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দেব 1 চামচ মতন ময়দা। দিয়ে ভালো করে চিকেনটার সঙ্গে সমস্ত কিছু মেখে নেব, যাতে প্রত্যেকটা চিকেনে খুব ভালো মতন করে এই সমস্ত কিছু কোট হয়ে যায়, সেরকমভাবে মেখে নেব। তো দেখো সব চিকেনগুলো বেশ ভালো করে মেখে নেবো হাতের সাহায্যে। আর প্রথম দিকে আমি এর মধ্যে গরম মানে লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তাই এখন লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই চিকেনটা কিন্তু ম্যারিনেট করে আমি রাখবো না, মেখেই সঙ্গে সঙ্গে ভাজতে বসিয়ে দেবো। তার জন্য আগের থেকেই কিন্তু কড়াই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে তেল গরম হয়ে গেছে, আগেই বসিয়ে দিয়েছি তেলটা গরম হতে। এরপরে একটা একটা করে চিকেন এর মধ্যে দেব আর বেশ লাল লাল করে ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে, হাইতে করে ভাজলে কিন্তু চিকেন কাঁচা থেকে যাবে, ওপর থেকে ভাজা হয়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইগুলো কিন্তু সন্ধ্যে চায়ের সাথে চিকেন পকোড়া হিসেবেও খাওয়া যাবে। তো দেখো বেশ ভালো করে ভেজে নেব লাল লাল করে, তারপর ফিরে আসছি। তো সব একসঙ্গে হয়নি, দুবারে ভাজবো আমি। তো সমস্ত চিকেন পকোড়াগুলো আমার ঠিক এরকম করে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এগুলো শুধু শুধুই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার চিলি চিকেন বানানোর জন্য দেখো নিয়েছি আদা গ্রেট করা, রসুন কুচি, পেঁয়াজ যেগুলোকে কিউব করে কেটেছি, ক্যাপসিকাম, আর নিয়েছি ঝালের জন্য লঙ্কা। সবার ফার্স্টে দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। রসুনটাকে 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তারপরে আমি এর মধ্যে দেব গ্রেট করে রাখা আদা। তো দেখো এবার আমি এর মধ্যে আদাটা দিয়ে দিলাম। এইবারে আদা রসুন দুটোই একসঙ্গে 2-3 মিনিট ভালো করে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি এগুলো ব্যবহার করব। তো দেখো আদা রসুন ভালো মতন ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো যে চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, একটু মুখে লাগলে খেতে ভালো লাগবে পরবর্তীতে। তো দেখো ক্যাপসিকামগুলো 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিইনি, মানে একটা একটা করে পাপড়ি ছাড়িয়ে নিইনি, আমি এরমভাবেই কেটে দিয়ে দিচ্ছি। এটা ভাজতে ভাজতেই কিন্তু অটোমেটিক ছেড়ে যাবে, পাপড়িগুলো ছেড়ে যাবে।
তো দেখো এগুলো ভাজাও ততক্ষণে চলো একটা সসের মিশ্রণ বানিয়ে নেবো। নিয়ে নিচ্ছি 2 চামচ মতন সয়া সস, দিয়ে দিলাম 4 চামচের মতন গ্রিন চিলি সস, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতন টমেটো সস। দিয়ে সমস্ত সসগুলো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো এগুলো একটু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশি কিন্তু ভাজিনি, জাস্ট নরম করেছি। আর দেখো পাপড়িগুলোও কিন্তু সুন্দরভাবে একদম আলাদা হয়ে গেছে।
হ্যাঁ যাচ্ছি।
তো এইবারে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার সসের বাটিটা ধুয়েই একটু জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ মতন কর্নফ্লাওয়ার। খুব বেশি গ্রেভি তো চিলি চিকেনে ভালো লাগে না, জাস্ট একটু মাখা মাখা হলেই কিন্তু খেতে ভালো লাগে।
আমি বলছি তো যাচ্ছি। ও রে ভগবান,
আর যদি ড্রাই বানাতে চাও তাহলে এই কর্নফ্লাওয়ারগুলো জলটা ইউজ না করলেই হবে। তো দেখো সসটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিয়েছি সসের সঙ্গেও সমস্ত পেঁয়াজ ক্যাপসিকামগুলোকে। তারপরে এই চিকেন ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোর সঙ্গেও ভালো করে সসটাকে মিশিয়ে নেব।
আমি যাচ্ছি ঘরে, তুই যা। তো জ্বালাচ্ছিস কেন? আমি সহ্য করতে পারি না জ্বালাতন আর।
তো আমি কিন্তু প্রথমে চিকেন ভাজার সময় ম্যারিনেট করার সময় যা নুন দিয়েছি এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম নুন ব্যবহার করিনি, কারণ সসের মধ্যেই যেহেতু অনেকটা নুন থাকে, তাই এখন কিন্তু নুন না দিলেও হবে। টেস্ট করে দেখবে যদি নুন লাগে সেক্ষেত্রে নুন দিতে হবে। তো আমার নুন লাগেনি সেই জন্য আমি আর নুন দিইনি। এবারে দিলাম ওই কর্নফ্লাওয়ার গোলা জল আর সামান্য একটু জল, আর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দেওয়াতে স্বাদের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক হবে, যেহেতু সস টক সেই হিসেবে এখানে চিনিটা ব্যবহার করা হয়েছে।
ওরে গো, কি শাস্তি আমাকে তুমি দিয়েছো না, আমি এই শাস্তির জ্বালায় কোথায় যাই?
এবারে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চিলি চিকেনটা কিন্তু প্রায় রেডি। একটুখানি ফুটিয়ে নেবো, একটু ঘন হয়ে আসলেই কিন্তু এটা নামিয়ে দেবো। তো দেখো বেশ ঘন হয়ে গেছে আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। আমার চিলি চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাস বন্ধ করে দেবো। তো আমার চিলি চিকেন একেবারেই রেডি। এটা কিন্তু গরম গরম রুটি, তারপর রাইস, পোলাও আর রুমালি রুটি এগুলোর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন রেসিপির আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য।
ফোনটা ঠিক করে দে না পুচু।